শীঘ্রই কাটবে কি টলিপাড়ার শুটিং জট? টেকনিশিয়ানস এবং পরিচালকদের নিয়ে বৈঠক শেষে এমনটাই ইঙ্গিত দিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। ফেডারেশন বনাম পরিচালক গিল্ডের দ্বন্দ্বে ভুল বোঝাবুঝি তত্ত্বের কথা বলেন তিনি। আর অন্যদিকে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের মতে একান্নবর্তী পরিবারে এই রকম সমস্যা লেগেই থাকে, ভবিষ্যতে তা মিটেও যাবে। তবে কবে ফের টলিপাড়ায় শুটিং শুরু হবে তা নিয়ে নির্দিষ্ট করে উল্লেখ করেননি কেউই। ফলে ফেডারেশন বনাম পরিচালক সংঘাতে দাঁড়িয়ে পড়বে কবে সে বিষয়ে ধোঁয়াশা রয়ে গেল।
এটা একটা একান্নবর্তী পরিবার, একটা একান্নবর্তী পরিবার, বৃহৎ পরিবার, প্রায় 12 থেকে 14 হাজার লোকের একটা পরিবার। এই পরিবারের সমস্যা আছে, সমস্যা ছিল, আগামী দিনেও সমস্যা থাকবে, কিন্তু আমরা সবাই বসে মিটিয়ে, সবাই আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রি ভালো, সবাই কাজ করতে চাই, সব মিটে যাবে, কোনো সমস্যা থাকবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।